তো আগের ভিডিওতে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি সরস্বতী পুজোর সকালটা কীভাবে কাটিয়েছি, আর আজকের এই ভিডিওতে শেয়ার করব সরস্বতী পুজোর দিন আমি কোথায় ঘুরতে গিয়েছিলাম। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। তো দেখো, আমাদের কিন্তু প্রথম থেকে বেরোনোর কোনো রকম কোনো প্ল্যান ছিল না। আমরা কিন্তু হঠাৎ করেই পুষ্পাঞ্জলি দেওয়ার পরে ডিসিশান নিলাম যে আমরাও ঘুরতে বেরোবো। আর এদিকে দেখলাম বোনরাও সুন্দর করে রেডি টেডি হয়ে ওরাও কিন্তু বেরিয়ে পড়েছে ওদের স্কুলে ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তাই আমরাও কিন্তু সময় নষ্ট না করে একদম ফটাফট বেরিয়ে পড়েছিলাম। আর দেখো, সরস্বতী পুজোয় সবাই যায় কিন্তু ঘুরতে, আর আমরা যাই ঠুসতে, I mean খেতে আর কি। তো তারপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, আর ওখানে গিয়ে তো সুন্দরী রীতিমতো ফটো তুলতে শুরু করে দিয়েছিল। আর তারপরে আমরা মেনু কার্ডটা হাতে পেয়ে তাড়াতাড়ি করে দেখতে শুরু করলাম যে আমরা কী খাবো। আর তারপরে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা অর্ডারও দিয়ে ফেলেছিলাম। তো যতক্ষণে আমাদের খাবারগুলো আসছে ততক্ষণে তোমাদেরকে আমার ফুল লুকটা একবার দেখিয়ে নিই। তো দেখো, এটা ছিল কিন্তু আমার সরস্বতী পুজোর ফুল লুক। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এসবের মাঝখানে কিন্তু আমার খুব জোরেই খিদে পেয়ে গিয়েছিল। তারপর কিন্তু দেখলাম আমাদের খাবারগুলো একে একে আসতে শুরু করে দিয়েছে, আর খাবারগুলো দেখে তো আমি আর লোভ সামলাতেই পারছিলাম না। তারপর কিন্তু এই যে ইনি আমাদের সার্ভ করে দিচ্ছিল, ইনি কিন্তু অনেক বড় শেফ, একদম বিদেশ থেকে এসেছেন আমাদের সার্ভ করার জন্য। হি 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 হি, মজা করছিলাম গাইস। তো তারপরে কিন্তু আমরা আমাদের খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো আমরা কিন্তু অর্ডার করেছিলাম fish fry, pan fried momo, mixed fried rice আর চিলি চিকেন। এই ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বোটা কিন্তু আমার দারুণ লাগে, বিরিয়ানির থেকেও বেশি ভালো লাগে, জাস্ট চুমু লাগে আর কি। তো এসব খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা খেয়ে নিচ্ছিলাম সফট ড্রিঙ্কস। আর খেতে খেতে ভাবছিলাম খাওয়া দাওয়া তো করে নিলাম, এবার কোথায় ঘুরতে যাব। তো ওখান থেকে কিন্তু বেরিয়ে আমরা উঠে পড়েছিলাম সোজা একটা অটোতে, কেননা আমরা ঠিক করলাম আমরা যাব ফলতা নদীর ধারে, কেননা একটু ঘুরতে হবে। তো যেতে যেতেই কিন্তু আমরা পড়ে গেলাম এরকম একটা আস্ত বড় জ্যামে। চারিদিকে এত ভালোবাসা, এত ভালোবাসা হলে তো এরকম মাঝখানে একটু আধটু জ্যাম হবেই হবে। তাই কিন্তু আমরা কোনো রকমভাবেই বোর হচ্ছিলাম না, সব কিছু একদম মানিয়ে নিয়েই চলছিলাম। তারপরে যখন শেষে ফলতা নদীর ধারে পৌঁছালাম, তখন তো আমি ভাবছিলাম যে এটা সরস্বতী পুজো হচ্ছে না মেলা হচ্ছে। তো চলো, আমরা কিন্তু কিছু মনে না করেই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলাম আর কি। কিছুক্ষণের জন্য তো এত ভিড় টিড় দেখে আমি তো পুরো নার্ভাস হয়ে গিয়েছিলাম আর কি। তো তারপরে কিন্তু আমি দেখতে পেয়েছিলাম একটা ফুচকার দোকান, আর ফুচকা দোকান দেখবো আর ফুচকা খাবো না এটা তো হতেই পারে না। তাই কিন্তু ফুচকাটা খেয়ে আমার নার্ভাসমেন্টটা একটু কমিয়ে নিলাম। তারপরে কিন্তু আমরা কিছু ফটো তুলে নিলাম আর কিছু ভিডিওস বানিয়ে নিলাম। আর এই ভিডিওর চক্করে কিন্তু আমি আমার পায়ে প্লাস্টিক জড়িয়ে হাঁটতে লেগেছিলাম, যেটা আমি নিজের চোখেও দেখতে পাইনি।
সেটা নিয়ে সবাই কত না হাসতে শুরু করে দিল, আমি নিজেও হেসে ফেলেছিলাম। তো তারপরে কিন্তু বেশ অনেকটাই বিকেল হয়ে গিয়েছিল। তারপরে আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর বাড়ি যাওয়ার সময় কিন্তু রাস্তাতে আমরা এরকম জ্যামে আটকে পড়েছিলাম। তো এই রকমভাবেই কিন্তু আমি সরস্বতী পুজোর দিনটা কাটিয়েছি। তোমরা কারা কীভাবে কাটিয়েছো সরস্বতী পুজোর দিনটা আর কে কোথায় ঘুরতে গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এত পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।